আমার মাথার মতো মোটা, ওটাও BN7। ওই আমটা লাগভগ প্রায় 800 গ্রাম ট্রাম হয়ে গেছে ওই আমটা। এটা হলো সেই বোনাই কিং।
আচ্ছা,
গাছটা দেখুন, এক মুঠো হাত গুড়ি আছে। এটা রেড এম্পায়ার, রেডি প্লান বসানো হয়েছিল। এটা কিন্তু রেড পালমার, দেখুন কালার দেখুন, মিয়াজাকি mango. এটা ও কালারও হেভি। এতে কিন্তু এখনও কিন্তু এটা কিন্তু গাছ পাকা আম। এগুলো কিন্তু আমাদের বিক্রির চারা। হাই ফ্রেন্ডস, আমি লিটন, আর আপনারা দেখছেন আমার আমের স্বর্গয়ে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। অনেক দিন বলে যে ইমন নার্সারি মাদার প্ল্যান নেই, তো ইমন নার্সারি মাদার প্ল্যান আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি। দেখুন, কেউ যদি আমার নার্সারিতে ভিজিট করতে চান তো আমার নার্সারি ছাড়া এটা আমার মাদার প্ল্যান অনেক দূরে, তা আমি এখান থেকে মাল নিয়ে যাই, কেউ অর্ডার করলে আমার মাদার প্ল্যান দেখাই নিয়ে যাব। আর একটা জিনিস, যদি কেউ আমার নার্সারিতে আসতে চান, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল, হাসনাবাদ প্ল্যাটফর্মে নিচে এসে টিকিট কাউন্টারে নিচে নেবে, পাটলির অটো বললে আপনার যেখানে সেও চেনাই দেবে যে পাটলি গ্রাম, পাটলিতেই আমার নার্সারি।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার 9144870304।
অনলাইন কি কুরিয়ারের ব্যবস্থা রেখেছে?
হ্যাঁ, অনলাইন আমার অল ইন্ডিয়া অনলাইন ডেলিভারি আছে। এটা আছে সেই আপনার আলোচিত জাত 4 কেজি, একটা একটা আম লাগভাগ 3 থেকে 4 কেজি ওয়েট হয়। তা একটু বলছি, এরম ধরনের প্রচুর মাদার প্ল্যান আমার বসানো আছে, ভিডিও কেউ স্কিপ করবেন না। আরও প্রচুর মাদার প্ল্যান দেখাবো আপনাদেরকে, সব ফল ধরা গাছ। এতে কিন্তু অনেক ফল ছিল। এই যে ওয়েটটা আছে লাগভাগ 2 কিলো 800 800 3 কিলো ধারে প্লাস আমটা। তো দেখুন আমার মাথার মতো মোটা,
অপূর্ব সাইজ আছে।
এতে কিন্তু আরও ফল ছিল, এখানে ফল ছিল। হ্যাঁ
যে আমরা দূরের থেকে ধরছি, অনেকে হয়তো বিশ্বাস করবে না, কিন্তু কাছে দেখুন যে কত বড় সাইজ আসছে, দু পাঞ্জা ভর।
হ্যাঁ
আচ্ছা, এদিকেও তো একটা আছে দাদা, এই সাইডে।
হ্যাঁ, এখানেও একটা আছে। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমাদের এখানে ওখানে সারে জায়গায় মাদার প্লান্ট বসানো আছে
আচ্ছা, তো এইরকম আজকে কতগুলো আম দেখাবেন বিদেশি আম?
প্রচুর, এখনও শেষ নেই দাদা।
আর এর সঙ্গে চারাওটাও দেখবো আজকে।
চারা তো দর্শক বন্ধু দেখলি দর্শক বন্ধু পাগল হয়ে যাবে, মানে আমাদের চারার গেট আপ দেখলি।
আচ্ছা চলেন তাহলে সেটাও দেখ।
এই যে আমটা বলছি, এটা একটা BN7 আম, কিন্তু অনেকে এর যে অরিজিনাল নাম অনেকেই জানেন না। এই আমটা হলো বাংলাদেশে বরিশাল নার্সারি এর নামকরণ করে, কিন্তু এই যে ভ্যারাইটিটা অ্যাকচুয়ালি থাইল্যান্ডের ভ্যারাইটি।
আচ্ছা,
তা আমি রিসার্চ করে পেয়েছি এর অরিজিনাল নাম হলো রেড এম্পায়ার। এর অরিজিনাল নাম রেড এম্পায়ার। এই আমটা 800 থেকে 1200 গ্রাম ওয়েট হয়। আর অ্যাকচুয়ালি আমাদের দেখুন প্রচুর তো নার্সারি, আমরা ব্যাগিং করার সময় পাইনি। তা এ কিন্তু ব্যাগিং করলে ভ্যারাইটিটা দেখুন, ব্যাগিং করলে প্রচুর কালার আসবে, এ কিন্তু কালার আসেনি তেমন। তা আসুন আরও কিছু আম দেখাচ্ছি। দেখুন এখানেও একটা আছে আপনার,
এই গাছটা কতদিনের গাছ আছে দাদা?
এটা 1 বছর বয়স।
এক বছর।
হ্যাঁ,
তো এই প্রথম ফল আসছে না আগের বছর আসছে?
আগের বছরও ফল এসেছিল,
শুধু তো অনেক ফল ছিল, পড়ে গেছে।
হ্যাঁ অনেক ফল ছিল। যেমন এখানে আসুন দেখুন, এটা, হ্যাঁ এটাও BN7।
এটাও BN7 আছে।
এরকম ধরনের আরও প্রচুর আছে। যেমন দেখুন, অ্যাকচুয়ালি তো তেমন বেশি নেই, একটা আছে দেখুন BN7, এ এখনও সাইজ ছোটো, দেখুন এই কালার আসছে দেখুন, এ কিন্তু 800 থেকে 1200 গ্রাম ওয়েট হয়।
আচ্ছা,
তারপরে
এই গাছটা তো নেই নেই করে 8-10খানা ফল আছে।
এই তো উপরে উপরে এখনও ফল আছে দেখুন, কালার আসছে দেখুন, হ্যাঁ কালারটা আসছে দেখুন।
বাহ, এই কালারটা হেভি কালার আসছে, দারুণ কালার আসছে।
শুধু এই না, এই সাইডেও আম আছে দেখুন, এতে আছে 8-10খানা আম আছে, আর সব অনেকগুলো ছিল, সব পড়ে গেছে আমগুলো।
এইদিকে
আর এদিকেও আছে দেখুন, এটা আছে আপনার রেড পালমার।
রেড পালমার,
হ্যাঁ হ্যাঁ
এখন সব এক বছরের গাছ আছে,
হ্যাঁ, সব এক বছরের গাছ। এগুলো অ্যাকচুয়ালি রেডি প্ল্যান বসানো, ঠিক আছে? যেমন আমরা কাস্টমারদের হাতে রেডি প্ল্যান পৌঁছে দিচ্ছি, সেরকম রেডি প্ল্যান বসানো হয়েছিল। এটা কিন্তু রেড পালমার, দেখুন কালার দেখুন, হ্যাঁ এখনও বড় আসবে। এ লাগভাগ আপনার 400 গ্রাম টাম ওয়েট আসে।
400 গ্রাম।
হ্যাঁ দেখুন দাদা, এটা হলো সেই বোনাই কিং।
আচ্ছা,
গাছটা দেখুন, এক মুঠো হাত গুড়ি আছে, এটা মুঠো হাত, এক হাতের মতো গুড়ি আছে ধরুন। তা এক হাতের মতো গুড়ি বলে অনেকে ছোটো গাছে ফল নিতে নেই, কিন্তু ছোটো গাছ বলে কোনো কথা নাই দাদা। গাছের গুড়িটা রুট বলটা কেমন মোটা সেটা দেখতে হবে।
সাইজটাও একটু আমরা দেখবো ভালো। এখন দাদা
এর সাইজটা আছে লাগভাগ 6 থেকে 7 ইঞ্চি।
7 ইঞ্চি,
এই আমার এই ফোনটা আছে আপনার 6 ইঞ্চি, ঠিক আছে? 6 ইঞ্চি, 7 ইঞ্চিরও ওপরে আছে মনে হচ্ছে 8 ইঞ্চির ধারে গেলে হবে।
এই 7 ইঞ্চি হয়ে যাবে। আর সাইজটা কেমন আসছে?
এর সাইজটা দেখুন সায়ন কাটায় কিন্তু, যেমন এসব এক বছরেরই গাছ।
আচ্ছা, এটা কতদিনের গাছ আছে? এক বছর। আচ্ছা,
যেমন এই সাইডে আরেকটা আছে, ওটা কিন্তু সায়ন কেটেছি বলে আপনার ফল আসেনি। দেখুন অনেকে নাম ডকমায়ের বিষয় অজানা, সেটা হলো নাম ডকমাই গোল্ডেন, অনেকে হোয়াইট বলছে। তা অনেকে অজানা, দেখুন অনেকে বলছে দেখো এই মুকুল আসছে কেন। তা দেখুন এটা হলো একটা লেট ভ্যারাইটি। এ আপনার এক হিসেবে যেমন জামরুল আসে দু টাইম, তেমন এই নাম ডকমাই গোল্ডেন আমের এরও কিন্তু দুবার আসে ফলন। কেন বলছি দেখুন, এর কিন্তু ফল হয়ে হারভেস্ট হয়ে গেছে পুনরায়, আবার সব মুকুল আসছে।
মুকুট তো পুরো ভরপুরটা,
হ্যাঁ মুকুল গাছটা দেখুন কত ডব ভ্যারাইটি গাছ, আবার সব মুকুল এসে গেছে।
তাহলে এটা ধরেই নেওয়া যায় বছরে দুবার হবে।
হ্যাঁ দুবার হবে এই ভ্যারাইটিটা, আমরা তো পাচ্ছি দুবার হবে। এই দেখুন এটা আছে আপনার সেই মিয়াজাকি, বলে ইমন নার্সারি মাদার ফেলান নেই।
আচ্ছা,
অ্যাকচুয়ালি আমরা তো ওখানে টপে সেটিং করে রাখি, কিন্তু মাটিতে তো ওখানে জায়গা নেই, তার ফলে আমরা অনেক দূরে আমার এই বাগান। তা এটা সেই মিয়াজাকি, এতে কিন্তু প্রচুর ফল ছিল,
ফলের সাইজটা দেখছি একদম ছোট ছোট সাইজ আসছে।
ছোট, এতে কিন্তু অনেক ফল ছিল, এ ফল এখনও বড় হবে।
এখানে একটা ফলও পড়ে আছে,
হ্যাঁ, এই একটা ফল ফড়িয়ে আছে, কিন্তু এটা পেকে গেছে।
পেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পেকে গেছে ফলটা। এই সেই বিশাল একটা নাম করা জাত মিয়াজাকি mango. তা ফলটা আপনার পেকে গেছে। ফলটা আসুন দর্শক বন্ধুদের কেটে দেখাই যে ফলটা কেমন এর।
আর আমারও কেরম সৌভাগ্য দেখুন, আমি প্রথম ইউটিউবের জগতে প্রথম যে মিয়াজাকি mango আজকে টেস্ট করার সুযোগ পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এর আটিও খুব পাতলা। ওয়াও, কালারও হেভি। এতে কিন্তু এখনও কিন্তু এটা কিন্তু গাছ পাকা আম, মানে সবে ডেসিছে আমটা। তা খেয়ে দেখুন সাদ্দাম ভাই,
তো আমি প্রথম মিয়াজাকি mango খেয়ে দেখছি কেমন টেস্ট। হালকা টক মতন আছে, হালকা।
এটা তো এখনও পুরো ম্যাচুরিটি হয়নি, পুরো পাকিনি আমটা।
আচ্ছা, কিন্তু আমটার কোনো ফাইবার নেই,
না না, কোনো ফাইবার নেই, কোনো ফাইবার বলে কোনো জিনিস নেই। আর আটিও দেখুন খুব পাতলা।
কিন্তু খেতে খুব একটা স্বাদ আছে, দারুণ স্বাদ।
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন দাদা, কি কি চারা আছে সেটা দেখবো।
হুম হুম। অনেকে বলে দেখুন এটা আমার মাদার প্লান্ট। তা আমাদের এই যে চারা আছে এগুলো আছে দেখুন অরিজিনাল যে ভেরিগেটেড পাতা দেখুন সব ভেরিগেটেড হয়ে আছে। আর এর ফলটা দেখুন, এগুলো কিন্তু আমাদের বিক্রির চারা। এরকম ধরনের চারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অনেক গাছে ফল সেটিং হয়ে আছে, এখানে প্রচুর প্ল্যান্ট আছে, সব বড় বড় মাদার প্ল্যান্ট মতো চারা। তো বারিফোর আমটা দেখুন কেমন হয়।
এটাও এক বছরের গাছ।
হ্যাঁ, এটাও এক বছরের গাছ।
আচ্ছা, এই পাশে এটাও বাড়ি ফোর।
হ্যাঁ, ওটা বারিফোর।
আচ্ছা, এই লাইনে তো বেশ অনেক রকম গাছ আছে দাদা, একটু দেখান।
দেখুন এখানে BN7 আছে, প্রচুর ভ্যারাইটি আছে। BN7 আছে, রেড পালমার আছে, কিং অব চাকাপাত আছে।
আচ্ছা, এটা কি মিয়াজাকি
না, এটা হলো আপনার BN7।
BN7?
হ্যাঁ হ্যাঁ, কালার এসে দেখেছেন?
বাহ, কত অপূর্ব কালার আসছে।
এটা অ্যাকচুয়ালি কিন্তু অনেক হাইটে আছে বলে রোদ্দুর সূর্যের তাপ পাচ্ছে, তার ফলে কালারটা চলে এসেছে।
আর এদিকে এখানে সব পালমার আছে।
হ্যাঁ, এটা পালমার আছে, এখনো কালার আসেনি ভালো। সেই থ্রি টেস্ট, এর পিছনেও এখনো আছে থ্রি টেস্ট mango.
এটাও 3 টেস্ট।
হ্যাঁ, এটাও আছে আপনার সেই থ্রি টেস্ট।
আচ্ছা, এটাও এক বছরের গাছ।
থ্রি টেস্টে যে পাতা দেখলি বুঝতে পারবেন, এর পাতাটা ঠিক আলাদা টাইপের, বুঝতে পেরেছেন?
ওই যে ডগমাই আম আছে ওই
আচ্ছা,
এর পাতাটা পুরো আলাদা।
এটা কি নাম ডকমাই?
হ্যাঁ, এই সেই নাম ডকমাই। আমরা ওখানে মুকুল দেখাইছি, অথচ আবার এখানে দেখুন ফল দেখাচ্ছে। এরা যে নাম ডকমাইতে কিন্তু কালারই দেখুন ভালো করে দেখুন।
বাহ, আবার এখানে কি মুকুল বার হচ্ছে মনে হয়, এইসব মুকুলের মতন ফাটছে।
হ্যাঁ, এখানে, হ্যাঁ, এই তো এই মুকুল এই ফাটতেছি, এ মনে হচ্ছে খুব সুন্দর, এটা দুবারের ভ্যারাইটি,
আচ্ছা, তবে তুমি শিওর নয়?
শিওর নয়, কিন্তু আমি আবার অনেক জায়গায় রিসার্চ করে দেখেছি যে দুবার করে হচ্ছে। যেমন বাংলাদেশ মাসুদ করিম স্যারের ওখানে আমি একটা ভিডিও দেখলাম যে এই ভ্যারাইটিটা দুবার হচ্ছে নামডকমাইটা, নামডকমাই হোয়াইট, অনেকে গোল্ডেন।
আচ্ছা, আমটা আমরা মুকুল।
বাড়ি 11 আমটা কিন্তু আপনার বিদেশি একটা আপনার ক্রস পলিউশন করে বাড়ি 11 আমটা বের করা। এরপর আপডেটে বলে দেবো যে এই ভ্যারাইটিটা কোন আমের, কোন পুরুষ আমের।